Hello friends, welcome to our channel. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর দেখো, আমি এখন যেহেতু তোমাদেরকে ইন্ট্রোটা দিচ্ছি, সেই জন্য আমার ছেলে কি করছে, নাইনটিন টোয়েন্টির ভূতের মতো একবার এই পাশে যাচ্ছে, একবার ও পাশে যাচ্ছে, যাতে আমার ডিস্টার্ব হয় আর আমি ইন্ট্রোতে পুরোপুরিভাবে ভুল করি। তো এখন আমি স্টার্ট করছি। এখন বাজে প্রায় রাত্রির আটটা দশ। দেখো রাত্রির আটটা দশ বাজে। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। কি সারাদিনের একটা আলাদা ব্লগ ছিল, সেটা হয়তো তোমরা দেখতে পেয়েছো। আর এখন আমাদের বাড়িতে যে ঠাকুরমশাই, মানে যে দাদা পুজো করতে আসে, সেই দাদার বাড়িতে হচ্ছে কালী পুজো আছে। ডিস্টার্ব করিস না, কালী পুজো আছে। আর সেই জন্য আমরা যাচ্ছি এখন সেখানে নিমন্ত্রণ খেতে, মানে মায়ের প্রসাদ খেতে। আর অনেকবার করে বলে গেছে, আর সেই জন্য যেতেই হবে পুজোতে। আর না হলে কালকে বিনীতের জন্মদিন গেছে, যার জন্য অনেকটা খাটাখাটনির জন্য না শরীর পুরো ক্লান্ত হয়ে আছে, মানে একদমই শরীরে কোনো জোর পাচ্ছি না। তা ভেবেছিলাম প্রথমে যাব না, তারপরে ভাবলাম না, এতবার করে দাদা বলে গেছে, যাওয়াটা উচিত। আর সেই জন্য এখন বেরিয়ে পড়ছি। আর এখন আটটা দশ বাজে। আর পুরোপুরি আমি ওখানে গিয়ে তোমাদের ঠাকুর দর্শন করাবো, কি কি খাওয়া দাওয়া করলাম, কি কি মায়ের প্রসাদ খেলাম, এমনকি কোথায় গেলাম, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। চলো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। চলো দেখতে থাকো আর সাথে থেকো।
বাড়ি থেকে ছেলেকে নিয়ে আর বরকে নিয়ে বেরিয়ে পড়েছি হচ্ছে ওই দাদার বাড়িতে যাওয়ার জন্য। আমাদের বাড়ি থেকে বেশি দূর না, এই ধরো পাঁচ মিনিট থেকে সাত মিনিট লাগে ওই দাদার বাড়ি যেতে। একটা জিনিস শেয়ার করব, যে দাদার বাড়িতে আমরা প্রসাদ খেতে যাচ্ছি, সে দাদার বাড়ির মাকে না মানে নিজের হাতে তৈরি করা, ওরা তিনটে বন্ধু মিলে আর হচ্ছে মাকে নিজের হাতে একদম সুন্দরভাবে সাজিয়ে তারপরে সব কিছু গয়নাগাটি পরিয়ে নিজের মতো করে তৈরি করেছে। আর দেখো এখন চলেও এসেছে ওই দাদার বাড়িতে। আর ঠাকুরটা না সারা বছর থাকে এই দাদার বাড়িতেই। আর এই দাদা হচ্ছে ওই ঠাকুরটাকে হচ্ছে পুরো নিজের মেয়ের মতো হচ্ছে যত্ন করে। আর এত সুন্দর দেখতে, আর তার মধ্যে ফুল দিয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে। তার মধ্যে আরেকটা জিনিস নতুনত্ব দেখলাম, এই দাদা হচ্ছে জগন্নাথ প্রতিষ্ঠা করেছে, যেটা এবছরই প্রথম। আমি তো প্রথমে ভেবেছি হচ্ছে কাঠের জগন্নাথ দেব, কিন্তু না, তারপরে বললো এটা পুরোপুরিভাবে মাটির তৈরি করা, আর খুবই সুন্দর লাগছে দেখতে। তারপরে ওখান থেকে কিছু প্রসাদ খাওয়া দাওয়া করে সোজা চলে আসলাম আমরা বাড়িতে। আর জানি আজকের ব্লগটা অনেকটা ছোট হয়েছে, বেশি বড় করতে পারলাম না, তো আজকের মতো ক্ষমা করো। পরের যে ব্লগগুলো আসবে সেগুলো আমি একটু বড় করার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর তোমরা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু চ্যানেলটা ফলো করতে ভুলবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।